জমি বাকি এই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে। ফুলের নাম কি? অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাইতে হবে। জমি বাকি দুই শব্দ থেকে ফুলের নাম তৈরি করতে হবে। বুদ্ধিমানরা একটি ফুলের নাম তৈরি করুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে কয়েকটি ধাঁধা। যদি আপনারা উত্তর দিতে পারেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন। প্রথম ধাঁধাটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এখন আমরা দ্বিতীয় ধাঁধা নিয়ে কথা বলবো। নুন গরু কলম। আবার শুনেন, নুন গরু কলম। এখানে তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি? অবশ্যই জানা থাকলে বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে আপনাদেরকে উত্তর দিতে হবে। যারা উত্তর দিতে পারবেন অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। নুন গরু কলম এই তিন শব্দ থেকে একটি ছেলের নাম তৈরি করে দেখাইতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের দ্বিতীয় নাম্বার ধাঁধাটি চলে গেল। এখন আমরা তৃতীয় নাম্বার ধাঁধাটি নিয়ে কথা বলবো। তৃতীয় নাম্বার ধাঁধাটি হবে একটি মেয়ের নাম বদনা কচু। বদনা কচু এই তিনটা শব্দের ভিতরে, এই দুইটা শব্দের ভিতরে একটি মেয়ের নাম লুকিয়ে আছে। মেয়েটির নাম কি হবে? অবশ্যই বুদ্ধিমান চালাক বন্ধুরা আপনারা অবশ্যই উত্তর দিয়ে যাবেন। বদনা এবং কচুর ভিতরে আপনার একটি মেয়ের নাম লুকিয়ে আছে, মেয়েটির নাম কি হবে? আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের তিন নম্বর ধাঁধাটিতে যাব। তিন নম্বর ধাঁধাটি হবে কোন জিনিস কখনো বিশ্রাম নেয় না? খুবই দারুণ একটি প্রশ্ন বন্ধুরা। কোন জিনিস কখনো বিশ্রাম নেয় না? আমি কয়েকটি কুলু দিচ্ছি আপনাদেরকে। চোখ, নাক, কান, জিহ্বা। চোখ, নাক, কান, জিহ্বা। এখানে তিনটা শব্দ না চারটা শব্দ দিলাম। এই চারটা শব্দের ভিতরে কোন জিনিসটি কখনো বিশ্রাম নেয় না? যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমাদের আজকের শেষ ধাঁধা, লাস্ট ধাঁধা, দেখা যাক কারা কারা উত্তর দিতে পারছে। একটি মেয়ের নাম তৈরি করতে হবে। কলা বিল তাল। কলা বিল তাল। এখানে তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। মেয়েটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আজকের ভিডিওর ভিতরে পাঁচটি ধাঁধা ছিল। পাঁচটি ধাঁধার উত্তর যারা উত্তর দিতে পারবেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ধাঁধার ভিডিও বেশি বেশি দেখার চেষ্টা করুন।